একশো টাকা দান করেন, কি হলো?
দান করবো, এখন তো অভাব নেই, এখন হাতে কেউ দান করে।
বিপদে ফেলে দিলাম মনে হয়, মনে হয় যে বিপদে ফেলে দিলাম।
হ্যাঁ,
একশো টাকা দান করলে কি হবে?
কিছুই হবে না।
তাহলে দেন।
এখানে চলেন একশো এক দোকানে
কোথায়? দোকানে খাওয়াবেন?
মানে খাওয়া দাওয়া করবেন, তেল নেবেন, যা নেবেন দেখবেন।
চলেন।
আগান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
এই অসহায় মানুষের হাতে মা খালারাই ন্যাংরা অসহায় মানুষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, খাওয়া এই যে নামাজ পড়লাম
কোথায় খেলেন? কোথায় নামাজ পড়েছেন?
এই আপনার এই এই সামনে বড় মহিতে মাদ্রাসা মহিতে,
মাদ্রাসার
কোন জায়গায়?
এই তো আপনার এই রাস্তা দিয়ে নিচে
কোনটি
ওহো, তো খাওয়া দাওয়া কি করলেন?
টেন্ডারের ওই যে মাদ্রাসাটা নাই
খাওয়া দাওয়া ভাত খাবো।
ভাত খেয়েছেন? টাকা পয়সা পাইছেন কিছু আজকে?
হ্যাঁ হয়,
গাড়ির তেল শেষ হয়ে গেছে, একশো টাকা দেন, একশো টাকা টাকা দেন।
হ্যাঁ মাল বেচবো তারপর হবে মাল, ওই যে চাউল
কি বেচবেন? কি জিনিস? চাউল। কতটি হবে?
আমি কতটি হবে হয়তো পনেরো কেজি ষোলো কেজি করে আট কি পঞ্চাশ হবে।
এখান থেকে চাউল না, মোটামুটি পঁচিশ তিরিশ কেজি হয়ে যাবে।
হ্যাঁ
না,
তিরিশ কেজি হলে এখান থেকে হয় যে ডাক
এই যে এখান থেকে তিরিশ কেজি হয়।
তো টাকা পয়সা কিছু পান নাই?
বিশ কেজি টাকা যে আপনার এই ভাড়া, ভ্যান ভাড়া দুশো আর এই এক মাইকের
দেন, ভ্যান ভাড়া দিয়ে চাল টাল বেশি একশো টাকা দেন, দান করেন। একশো টাকা দান করেন, কি হলো?
দান করবো, এখন তো অভাব নেই, এখন হাতে কেউ দান করে।
বিপদে ফেলে দিলাম মনে হয়, মনে হয় যে বিপদে ফেলে দিলাম।
হ্যাঁ
একশো টাকা দান করলে কি হবে?
কিছুই হবে না,
তাহলে দেন।
একশো টাকা দিলে কিছুই হবে না।
ভারী হয়ে গেছে, পঞ্চাশ টাকা দেন।
হুম আলহামদুলিল্লাহ দিব
ভারী হয়ে গেলে পঞ্চাশ টাকা দেন। কখন চলে যাবো তখন?
না, মাল টাল বিক্রি করে হিসাব বিকাশ করে নাম্বার দিয়ে হবে।
হিসাব করবেন, আমারটা ধরে নেবেন যে একশো টাকা দান করেছি বা পঞ্চাশ টাকা দান করেছি, এটা ধরে নেবেন।
হ্যাঁ তো নাম্বারটা দিয়ে নাম্বারটা দিলেই হবে, নাম্বারটা দেন তাহলে আমি দিব।
জি, মোবাইলে নিয়ে কী করবো? আমার এখন টাকা হলে গাড়ি যায় তেল নিতে হবে বা দোকানে যায় খেতে হবে।
ওই তেল নিয়ে হ্যাঁ চলেন এখানে চলেন
কোথায় দোকানে খাওয়াবেন?
দোকানে, মানে খাওয়া দাওয়া করবেন, তেল নেবেন, যা নেবেন দেখবেন।
চলেন।
আর আপনারা একটু কালেকশন করছে তো,
হ্যাঁ, আমাকে পাঠিয়ে দেওয়া মানে থেকে যাবে, কোন বিপদ আইলো আল্লাহ।
এখানে কালেকশন করছে। না না, কালেকশন করছে এখানে, বুঝলেন? এখানে কালেকশন চলছে।
আমাকে পঞ্চাশটা টাকা দেন, আমি চলে যাই, আর দরকার নাই।
দিব তো, এখন আমি কালেকশন করবো তো।
কিছু তো পেয়েছেন,
পাইছি তো চাউল, এখন আমরা তো গ্রামে চাউল ছাড়া তো পাচ্ছি না। আর এই রেজকি পেয়েছি তো আপনার এই যে মাইকের কারণে দিয়েছিল রেজকি।
কিছু টাকা পয়সা পান নাই? টাকা পয়সা কিছু পান নাই?
না, এই কি বলে আপনার
আসলে কি সত্য আপনি কিন্তু দেখেছেন টাকা পয়সা পাই পাই না কিছু?
ওই যে টাকা বলতো যেটি,
এই যে কয়লা, সব কয়লা।
এই কয়েনগুলো
আর এখানে মনে করেন সাত আট টাকা আছে, এখানে দশ টাকা হয়তো আছে।
টাকা পাইলে দিতেন, বুঝতে বুঝতে পারছি এবার দিতেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ দিলাম ইনশাল্লাহ।
ভ্যানওয়ালা ভাইকে কি ভাড়া দিতে হয় প্রতিদিন? কয় টাকা ভাড়া দিতে হয়?
এটা ধরেন তিনশো টাকা ভাড়া যদি তিনশো টাকা ছশো টাকা যায়
মানে তিনশো টাকা ভ্যান ভাড়া, মাইক সেট সহ? কার মাইক সেট?
মাইক সেট সহ আর সহ ছশো টাকা ভাড়া।
দশ টাকা? আমি তো চাচ্ছি দশ টাকা পাই না এখানে চেয়ে। নেবেন তাই? দেন দশশো টাকায় দেন, কি করবো, দেন ওখানে দান করি।
আচ্ছা দেখছি,
দেন দশশো টাকা দেন, ওখানে দান করি।
দশ টাকা দশ টাকা
এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে
দেখি দেখি
দশ টাকা আছে।
তিন টাকা
দেন ওখানে বেশি নেবে না, দশ টাকাই নেবে।
গোড়া টাকা আছে কি দাদা?
না, গোটে নাই,
গোটা কি করবেন আপনি? খরচই তো করবেন যে।
দিয়ে দিয়ে লাও, গোটা আছে এগুলো দশ টাকা নাকি?
দশ টাকা নাই ওই জন্য তো।
দশ টাকা নাই,
আরে গোটা ওটা গোটা টাকা
নাই।
আমার কাছে তো মেলায় বড় বড়, আমি দান চাহে আপনাকে লিয়ে দিস না তো ফের।
ওটা দশ টাকা গোটা।
লেন,
আচ্ছা
খুশি হয়ে গেছেন? কি নাম আপনার? ফারুক।
চৌধুরী
আচ্ছা, তাহলে টাকা পাইলে দিতেন, কিছু দান করতেন, বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ, দান করতে মানে একবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেন নেন।
বিসমিল্লাহ।
বাড়ি কোথায় হলো?
বাড়ি আপনার গোমস্তাপুর বালগ্রাম, বালগ্রাম।
গোমস্তাপুর। ও আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে যান।
আচ্ছা
এমনি দেখছিলাম যে আপনারা দেন কিনা, তো টাকা পয়সা পান নাই বুঝতে পারছি, চাইলে পেয়েছেন অনেকগুলো, চাইল বিক্রি করে আপনাকে টাকা করতে হবে যে।
না না আলহামদুলিল্লাহ দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ, মানে এখন একটু ডাল সিজন তো, এখন একটু ডাল সিজন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো টাকাও পাই।
তো আচ্ছা ঠিক আছে যান।
এটা তোমার কাছে মন বুঝলো, তোমার কাছে মন বুঝলো।
হ্যাঁ
ওই যে মোতালেব খেলে এসছি একদিন, দিয়ে ভাই আড়াইশো টাকা দিল, ওই মোহিত মোহিতের পাঞ্জাবি।
না জানি না।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।
لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
قوة.